হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another blog video. তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শবেবরাত উপলক্ষে বাসায় কী কী রান্না হয়েছে, তো ওইগুলোই। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। তো এখানে হচ্ছে আপু মুরগির রোস্ট রান্না করবে, আর ওইটার ভিডিও তো আমি আপনাকে দেখাইছি। আর রোস্টটা কিভাবে রান্না করে ওইটার ফুল ভিডিও যদি আপনারা চান, আমি হচ্ছে আপনাদেরকে পরে একটা লং ভিডিও দিয়ে দিব। তো তারপরে মুরগিটা খুব ভালোভাবে কেটে নিছে। আর এখানে হচ্ছে রোস্ট রান্না করার জন্য যে মশলাগুলো আছে ওইগুলো নিছে, যেমন এখানে গরম মশলা নিছে, তারপরে নিলে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, আদা, মানে সব কিছু একসাথে নিছে, সস আর হচ্ছে এই রোস্টের মশলা, টেস্টি সল্ট, এগুলোই দিছে। আর ও কিন্তু এখানে মানে বাটা কোনো মশলাই অ্যাড করে নেই। আর এখানে হচ্ছে ওর মশলাটা রেডি হয়ে গেছে। আর আমি হচ্ছে গাজরের হালুয়া রান্না করব। আমি কিন্তু এইভাবে হালুয়া রান্না করি না, আজকে আম্মু স্টাইলে আম্মু গাজরের হালুয়া রান্না করবে। তো আম্মু আমাকে যেভাবে বলে দিছিল আমি ঠিক ওইভাবেই আর কি চেষ্টা করতেছিলাম করার জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি গাজরগুলো এইভাবে কেটে নিচ্ছি, আর এখন হচ্ছে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর গাইস, বাইরে হচ্ছে সাউন্ড হইতেছে, ওই বাইরের সাউন্ডগুলো হচ্ছে আপনারা স্কিপ করবেন, আর আমি যে কথাগুলো বলতেছি ওইগুলো কষ্ট করে শুনবেন। আর এখানে হচ্ছে গাজরের হালুয়া রান্না করার জন্য ফার্স্টে হচ্ছে ঘি দিয়ে নিছি। আর এখানে কিন্তু আজকে কিন্তু আমি কোনো রকম কোনো তেল অ্যাড করিনি, গাজরের হালুয়াতে শুধু ঘিটাই অ্যাড করছি। তো আপনারা তো দেখতেই পারতেছেন এইখানে হচ্ছে আম্মু তেলের পিঠা বানাইতেছিল। আর আমার সব থেকে একটা জিনিস কি জানেন, মানে আমি ছোট থেকে আমার ফ্যামিলির মানুষ হচ্ছে একটু চেষ্টা করে আমি যখন রোজা থাকি তখন আমার পছন্দের খাবারগুলো হচ্ছে রান্না করে দেওয়ার জন্য। আর এই রুটি, হালুয়া এগুলা কিছুই বানাইতো না, শুধু আমি বলছি যার জন্য হচ্ছে বানাইতেছে। আর এগুলা কিন্তু আমরা কাউকে বিতরণ করিনি, আমরা নিজেরা মানে আমরা খাওয়ার জন্যই বানানো হয়েছে। তো গাজরটা হচ্ছে কতক্ষণ ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিছে। আর এখানে হচ্ছে কিছু পরিমাণ মতো মানে অল্প একটু সুজি দিছে, আপনারা তো দেখতে পারছেন যে কীরকম টাইপের সুজি দিছে। সুজিটা দেওয়ার কারণ হয়েছে এটা যাতে খুব ভালোভাবে একটু আঠালো টাইপের হয়, আর এটা যাতে আমি সুন্দর করে আর কি একটা ডিশের মধ্যে দিয়ে দেন কেটে সুন্দর করে পরিবেশন করতে পারি এর জন্য। তো আজকে আম্মু স্টাইলে হালুয়া আমি আপনাদেরকে দেখাবো যে আম্মু কীভাবে হালুয়া রান্না করে। তো এইটাই। আর এইটা কিন্তু অনেকক্ষণ ভেজে নিতে হবে, তার কারণ হচ্ছে আপনারা তো দেখতেই পারতেছেন আর এটা ভাজতে ভাজতে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। আর এইখানে সুজি দেওয়ার পর যখন একটু ঘন টাইপের হয়েছে তখন আমি এটা এখানে হচ্ছে চিনিটা অ্যাড করে দিছি। আর এরপরে হচ্ছে এটাতে চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাতে দিলাম হচ্ছে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এত বেশি দিইনি, কারণ এটা যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি আমি, এর জন্য হচ্ছে এত দুধ দেইনি, কারণ এটা তো কিছুক্ষণ নাড়াচাড়া করলে সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আর কি ওইভাবে এত দেইনি। আর এখন দিলাম হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। তো আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর গাইস, আপনারা তো দেখতেই পারছেন যে আমার চ্যানেলে 300 জন সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি চাই যে আপনারা আমাকে ঠিক এভাবেই ভালোবাসা দেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আর আপনারা সবাই তো জানেন যে আমার ইউটিউবে আসার একটাই কারণ, আমি ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন পাওয়ার ইচ্ছা আছে। তো আশা করি আপনারা আমার এই ইচ্ছাটা পূরণ করবেন। আর আপনারা আমাকে এখন যেভাবে সাপোর্ট করতেছেন, ফিউচারে যদি এভাবেই সাপোর্ট করেন তাহলে আমি আশা করি যে আমার সিলভার প্লে বাটন পাইতে বেশি দিন সময় লাগবে না। তাছাড়া আপনারা যারা আমার প্রতিদিনের ব্লগ দেখেন তারা তো খুব ভালো করেই জানেন যে আমি মানে যখন খুব বেশি এক্সাইটেড হয়ে যাই তখন আমার কথাগুলো একটু তুতলায় আসে। তো এই তুতলানিগুলো কেউ হচ্ছে কি বলে রোস্ট করবেন না। তো এখানে তাও আমার ওইভাবে গাজরের হালুয়াটা ওইরকম পারফেক্ট হয়নি, মানে আমি যেরকম চাইছিলাম। তো এটা আমি হচ্ছে একটা ডিশের মধ্যে তুলে মানে এটা রেডি করে ফেলছি। আর এখানে হচ্ছে সুজির হালুয়াটা রান্না করতেছে, আর এটা রান্না করছিল আমার বড় আপু, তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো এখানে হচ্ছে আমার সুজির হালুয়াটা হয়ে গেছে। এটা আমার ছেলে তারপর এসে আর কি একটু হালুয়াতে টুকিটাকি করতেছিল। তো এখানে হচ্ছে আমরা এরপরে ইফতার করি। ইফতার করার পরে আমি ফার্স্টে ভাবছিলাম যে ইফতারের সময় আমি একটু দেখাবো আপনাদেরকে, কিন্তু আমার বাবুর কাছে হচ্ছে ফোন ছিল, ফোনে কার্টুন দেখতেছিল, এর জন্য আর কি আমি আর শ্যুট নিতে পারিনি। তো এখানে হচ্ছে রোস্ট রান্না করার জন্য মানে আগেই হচ্ছে মুরগিগুলো হচ্ছে খুব ভালোভাবে ভেজে নিয়েছিল। আর এখানে হচ্ছে আপু পোলাও রান্না করতেছে, আর পোলাওয়ের মধ্যে হচ্ছে খুব অল্প পরিমাণে তেল দেওয়া হয়েছে আর ঘিও দেওয়া হয়েছে, সব কিছু অল্প পরিমাণে দেওয়া হয়েছে। আপনারা তো দেখতেই পারতেছেন যে পেঁয়াজটাও অল্প পরিমাণে দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে পোলাও রান্না করার জন্য চাল হচ্ছে ধুয়ে নিছে। আর এইটা যে কড়াইতে যে মশলাটা দেখতেছেন, তো ওই মশলাটা হচ্ছে ব্লেন্ডারে যে ব্লেন্ড করে নিয়েছিল ওই মশলাটাই। আর এইটা হচ্ছে গাজরের হালুয়া। হালুয়াটা ওই রকম টাইট হয়নি, মানে একটু এটা যেন একটু কেমন হয়েছে। আর এই হালুয়াটা সুজির হালুয়াটা হচ্ছে পারফেক্ট হয়েছিল। তো আমি আপনাদেরকে একটা তুলে দেখাইতেছি। আর গাইস, আমার ভিডিওতে যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।